একটি সবুজ আঙিনা, সূর্যের আলো চারপাশে ঝলমল করছে। মিয়া একটি পুরনো কাগজ খুঁজে পায়, যা ক্যান্ডি মাউন্টেনের গুপ্তধন মানচিত্র। তার সঙ্গী জ্যাক ও লিলি উত্তেজিত হয়ে অভিযানের সিদ্ধান্ত নেয়। একটি মাটির রাস্তা ঘন সবুজ বনের দিকে নিয়ে যাচ্ছে। তিন বন্ধু ব্যাকপ্যাক নিয়ে মানচিত্রের নির্দেশনা অনুসরণ করে। চারপাশের প্রকৃতি দেখে তারা মুগ্ধ হয়। মার্শম্যালো গাছ আর পিচ্ছিল মাটির জলাভূমি। শিশুরা সাবধানে এগিয়ে যায়, কখনো পিছলে পড়ার উপক্রম হয়। গাছগুলোর অদ্ভুত আকার দেখে তারা মুগ্ধ হয়। লালসাদা ক্যান্ডি can গাছ, গামড্রপ ঝোপ আর ললিপপ গাছে ভরা বন। শিশুরা আনন্দে দৌড়াদৌড়ি করে এবং মিষ্টি ক্যান্ডি খেয়ে মজা পায়। তরল চকলেটের নদী, যেখানে মার্শম্যালো পাথরের মতো ভাসছে। একে অপরকে সাহায্য করে শিশুরা নদী পার হয়। চকলেটের মিষ্টি গন্ধ তাদের আরও উদ্দীপিত করে। ক্যান্ডি মাউন্টেনের চূড়া, যেখানে চারপাশে রঙিন ক্যান্ডি ধনভাণ্ডার ঝকঝক করছে। ঝিলমিল আলোতে রামধনুর নিচে ধনের ভাণ্ডারটি যেন স্বপ্নের মতো মনে হয়। তারা গুপ্তধনের মানচিত্রটি সঠিকভাবে অনুসরণ করতে পেরেছে। এই মুহূর্তে তারা আনন্দে উচ্ছ্বসিত এবং একে অপরের সাফল্য উদযাপন করে। এই অভিযান তাদের জীবনের অন্যতম সেরা স্মৃতি হয়ে থাকে। বন্ধুরা, আরও মজার মজার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করো।